আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, একদম new collection, new dress. Viewers, যারা হিজাবি গাউন পরেন, অত্যন্ত সুন্দর কিছু গাউন চলে আসছে। এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত সুন্দর কালার কম্বিনেশন এবং প্রিমিয়াম কোয়ালিটির একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে লং হিজাবি গাউনগুলো পেয়ে যাবেন একদম স্পেশালি ধামাকা অফারে। চলেন, এখানে প্রায় চারটা কালার আছে, এগুলো আমরা অনেকগুলো স্টক অ্যাভেলেবেল করেছি, তাও অল্প পরিমাণে, খুব বেশি সময় থাকবে না। যেরকম প্রিন্ট, সো মাথা নষ্ট করা সব প্রিন্ট অ্যান্ড কালার কম্বিনেশন। যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। ভিউয়ার্স, ব্ল্যাকের মধ্যে এটা দেখেন, আমি একটা একটু ডিটেলসে দেখাই, বাকিগুলি কালার প্রিন্ট দেখিয়ে দিব। এত সুন্দর এটা, মানে ফ্লাওয়ার প্রিন্টগুলো দেখেন কি সুন্দর। আর এটা সম্পূর্ণ কিন্তু কাপড়ের মধ্যে একটা গ্লিটার প্রিন্ট করা আছে, গ্লিটার করা একদম অরিজিনাল কাপড়ের মধ্যে এটা। হ্যাঁ, এগুলো কিন্তু আলগা কোনো প্রিন্ট না। আর এই প্রিন্টগুলো আছে ফ্লোরাল প্রিন্ট করা, সাথে কিন্তু অ্যাড করা হয়েছে আপনার গ্লিটার, গ্লিটার প্রিন্টটা। খুব সুন্দর করে একটা একটু ডিটেলস দেখিয়ে দেবো, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে কোমরে হিউজ পরিমাণ কুচি আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। এগুলো সাইজ হচ্ছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন বডি সাইজে। আর লম্বা হবে এটা বাউন্ন থেকে বাউন্ন প্লাস, বাউন্ন তিপ্পান্ন চুয়ান্নর মধ্যে হবে। এবং এটা নিচে লেয়ার করা আছে, এক দুই তিনটা লেয়ার করা, কিন্তু যারা লেয়ার গাউন করছেন এই গাউনটা নিতে পারেন। এখানে হচ্ছে কুচি, এখানে আবার রেফেল করা আছে, এখানে রেফেল করা আছে, দেখেন নিচে চমৎকারভাবে রেফেল করা আছে, ফুললি ফুল একদম জামার মধ্যে কিন্তু গ্লিটার প্রিন্ট করা আছে। এত সুন্দর এটা, জাস্ট মাথা নষ্ট করা একটা ফ্লোরাল গাউন। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে স্লিভসটা, এই যে সেম কাপড়ের সেম প্রিন্টের আছে, এখানে স্মোকি করা আছে, একটা এলাস্টিক দেওয়া আছে, স্মোকি করা। একটু ব্যাক পার্ট দেখিয়ে দিব, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টের সেম প্রিন্ট আছে ভিউয়ার্স, ব্যাক পার্টের সেম প্রিন্ট আছে। এই যে সামনে পিছনে কিন্তু সেম কুচি হবে, ফার্স্ট লেয়ারে কুচি হবে এখানে আপনি কোমরের এখানে, এবং সেকেন্ড লেয়ারে সেখানে কুচি আছে, থার্ড লেয়ারে কুচি আছে, প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কুচি আছে এবং হিউজ পরিমাণ ঘের আছে এই গাউনটার মধ্যে ভিউয়ার্স, খুবই সুন্দর। এটা জাস্ট চোখ ফেরানো যায় না, এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর কালেকশন। চলেন পরবর্তী প্রিন্ট, ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে, একটু দেখাই, ব্ল্যাকটা শেষ করি আমরা। এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট আছে, ওটা ছিল একদম কালারফুল, এটা হচ্ছে একটু সোবার টাইপের কালার ভিউয়ার্স, দুইটা দুইটা প্যাটার্নে। ওটার ফ্লাওয়ারগুলি ছিল একদম চোখে লাগার মতো, এটা একটু ম্যাট টাইপের বাট সুন্দর। সো যে যেটা পছন্দ করে নিয়ে নেবেন। একই same gown, same fabrics, everything same, design same, সব কিছু সেম, শুধু কালার অ্যান্ড প্রিন্টগুলো চেঞ্জ, ঠিক আছে? প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কালারগুলো চেঞ্জ পাবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ভিউয়ার্স, দেখেন কি সুন্দর ভিউয়ার্স, এত সুন্দর হোয়াইটের মধ্যে, ওয়াও, জাস্ট অসাধারণ। সেম জাস্ট কালারগুলি change, colour and print change, price মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো হাজার পঞ্চাশের গাউন। স্পেশালি দেখেন কাপড়টার মধ্যে প্রত্যেকটা কাপড়ে কিন্তু দেখেন এক্সট্রা একটা গ্লিটার প্রিন্ট করা আছে, খুব সুন্দর, একদম চোখে লাগার মতো কালেকশন। প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর মাশাআল্লাহ, একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর এই প্রিন্টগুলো ভিউয়ার্স। প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে আসবেন।
সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বিকাশ করে দেবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। সো আমাদের শপে হিউজ পরিমাণে গাউনের কালেকশন আছে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল বিয়ার্স, এবং এভরিডে নতুন নতুন গাউন চলে আসতেছে। আরও অনেক কালেকশন আছে আমাদের, one piece, two piece, three piece এগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।